IELTS question type eight, diagram labeling. এই ধরনের প্রশ্নগুলো আপনারা লিসনিং অ্যান্ড রিডিং উভয় ধরনের পরীক্ষাতেই পেয়ে থাকবেন, কিন্তু লিসনিং টেস্টে এই প্রশ্নগুলো আসার প্রবৃত্তি একটু বেশি। তো এখন আমরা দেখব কিভাবে ডায়াগ্রাম লেবেলিং প্রশ্নগুলোকে উত্তর করতে হবে। সো অবশ্যই একটা অডিও ক্লিপ শোনানোর পূর্বে আপনাকে এরকম একটা ছবি দেখানো হবে। আপনি এই ছবিটা দেখে কি বুঝতে পারছেন? এখানে একটা কোকা কোলার ক্যান দেওয়া আছে এবং বুঝতে পারছেন আপনাকে যে অডিও ক্লিপটা শোনানো হবে সেই অডিও ক্লিপটা এই কোকা কোলার ক্যানটার উপর ভিত্তি করে বলা হবে। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অ্যারো মার্ক দেওয়া আছে এবং বেশ কিছু শূন্য স্থান বা ফাঁকা জায়গা রাখা আছে যেইগুলোতে আপনার কারেক্ট অ্যান্সারটুকু লিখতে হবে। এইবার আমরা টেস্ট রান হিসাবে একটি অডিও ক্লিপ শুনব, যেটা আমরা IELTS পরীক্ষাতে ব্যবহার করে থাকি। এবং আপনারা যখন এই অডিও ক্লিপটা শুনছেন সাথে সাথে আমার হাতের দিকে লক্ষ্য করবেন। আমি হাত দিয়ে এই এই ছবিটির বিভিন্ন স্থানে পয়েন্ট আউট করব এবং আপনাকে বোঝানোর চেষ্টা করব অডিও ক্লিপে কোন অংশটি নিয়ে ওই মুহূর্তে কথা বলা হচ্ছে। এখানে আপনাকে একটা ছোট ট্রিক্স জানিয়ে রাখি, আপনি একটু তাকিয়ে দেখুন এই শূন্যস্থানগুলোর চারপাশে অনেকগুলো নাম্বার দেওয়া আছে এবং নাম্বারগুলো কিন্তু একটু ডিসঅর্গানাইজড। এখানে দেওয়া আছে টোয়েন্টি সিক্স, তার নিচে টোয়েন্টি এইট, তাহলে টোয়েন্টি সেভেন কোথায়? টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সেভেন আছে ওই পাশে, তারপরে টোয়েন্টি এইট এখানে, টোয়েন্টি নাইন এইখানে, থার্টি এখানে এবং থার্টি ওয়ান হচ্ছে ওখানে। তাহলে লক্ষ্য করে দেখুন এটা কিন্তু একটু এলোমেলোভাবে সাজানো। এখন ট্রিক্সটা হচ্ছে IELTS Listening টেস্টে আপনার এই শূন্যস্থানের সাথে রিলেটেড অংশগুলো কিন্তু সিরিয়ালি আসবে। তার মানে আপনি প্রথমে যখন শুনবেন আপনি সবার আগে টোয়েন্টি সিক্স নাম্বারের অ্যান্সার খুঁজে পাবেন, তারপর টোয়েন্টি সেভেনে যাবেন, তারপর টোয়েন্টি এইটে যাবেন। তাহলে আপনি অ্যান্সারগুলোকে এরকম ঘড়ির কাঁটার দিকে বা বিপরীত দিকে গিয়ে না খুঁজে আপনাকে নাম্বার ধরে ধরে আগাতে হবে। তাহলে চলুন আমরা এখন ভিডিও অডিও ক্লিপটিকে একবার শুনে ফেলি এবং সাথে সাথে লক্ষ্য করব যে কোন অংশের কারেক্ট অ্যান্সার কি, এবং একই সাথে আমরা এখানে টিভি স্ক্রিনে সেই উত্তরগুলো দেখতে পাবো।
As the conversation continues, label the can by completing the notes in the numbered spaces twenty-six to thirty-one.
What I thought was that we could do a large picture of a Coke can and label it, and then talk about the different parts. Look, I've done a rough picture here.
Okay, so where shall we start?
Well, the lid is complicated.
Hmm.
Let's start with the body first. I'll do a line from the center of the can, like this, and label it body. What does it say?
It's made of aluminium, of course, and it's thicker at the bottom.
Right, so that it can take all that pressure.
And then I think you should draw another line from the body for the label.
Right. Label. The aluminium is ironed out until it's so thin that it produces... Oh, what does it say?
Uh, a reflective surface suitable for decoration.
That's right. Apparently it helps advertisers too.
Yes, because it's so attractively decorated.
Good. And then there's the base.
Yes, it says the bottom of the can is shaped like a dome so that it can resist the internal pressure.
That's interesting. I didn't know that.
Nor did I. Okay, so going up to the lid. There are several things we can label here. There's the rim around the edge, which seals the can.
Got that. And there's a funny word for the seal, isn't there?
Yes, it's a flange.
What does it say about it?
Well, the can's filled with Coke or whatever, and after that the top of the can is trimmed and then bent over to secure the lid.
That's right. It looks like a seam. We could even do a blow-up of it like this. F L A N G E.
Yes, that would be clearer. I think we should label the lid itself and say that it constitutes twenty-five percent of the total weight.
twenty-five percent.
Mm.
So it's stronger than the body of the can.
Mm. So to save money, manufacturers make it smaller than the rest of the can.
Didn't know that either. So, how do we open a can of Coke?
Hmm. First of all, there's the tab, which we pull up to open the can, and that's held in place by a rivet.
Hmm. I think that's too small for us to include.
I agree, but we can talk about it in the presentation. We can show the opening, though.
That's the bit of the can that drops down into the drink when we pull the tab.
Yeah, hopefully. Sometimes the tab just breaks off.
I know.
Anyway, the opening is scored so that it pushes in easily but doesn't detach itself.
Okay. We can show that by drawing a shadow of it inside the can. Like this.
Mm.
I'll label it Scored Opening. Great. Well, I think we've got the basis of a really interesting presentation.
Mm.
Let's go and photocopy the article.
Fine. I'll take it home and study it some more.
So আমরা এতক্ষণ যাবৎ এই IELTS এর লেবেলিংয়ের ডায়াগ্রামটার উপর ভিত্তি করে একটা অডিও ক্লিপ শুনলাম এবং সাথে সাথে ফলো করার চেষ্টা করলাম। এবং আপনারা হয়তো এটা লক্ষ্য করে দেখেছেন, প্রথমে ছাব্বিশ নম্বরের ক্লু এসেছে, তারপর লেবেল সাতাইশ নম্বর, তারপর আটাশ, তারপর উনত্রিশ, অর্থাৎ প্রত্যেকটা অ্যান্সার কিন্তু আপনি সিরিয়ালি শুনতে পাবেন। তাহলে অবশ্যই অডিও ক্লিপটা বাজানোর আগে আপনাকে যে থার্টি সেকেন্ড সময় প্রশ্নটা পড়তে দেওয়া হবে, সেই সময়টাতে কিন্তু আপনাকে সিরিয়াল অনুসারে জিনিসটা মনে রাখতে হবে। এখানে একটা ছোট্ট টিপসও দিতে হবে। টিপসটা হচ্ছে, আপনাকে ভুল পথে নিয়ে যাওয়ার জন্য তারা অনেক সময় কিছু non related to the question কথাবার্তা বলবে। যেমন আপনি একটু মনে করলেই দেখবেন যে তারা এখানে এই ট্যাব, এই ট্যাব পোর্শনটা নিয়ে কথা বলেছে এবং বলেছে যে ট্যাবটা মাঝে মাঝে ভেঙে যায় ক্যান খাওয়ার সময়, এটা নিয়ে তারা প্রেজেন্টেশনে কথা বলতে চায়। এই কোনোটা কিন্তু পুরো অ্যান্সারের সাথে রিলেটেড না। এই এইরকম ট্র্যাপ বা ফাঁদ আপনার জন্য তৈরি করা হবে যাতে করে আপনাকে সহজেই কিছু সময়ের জন্য আপনার মনোযোগটাকে নষ্ট করা যায়। আসলে এই লিসেনিং টেস্টের প্রধান যাচাই করার ক্রাইটেরিয়াটা হচ্ছে আপনি কতটুকু মনোযোগ দিয়ে জিনিসটা শুনতে পারেন এবং গ্র্যাব করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই বলা থাকতে হবে যে আপনি এই শূন্যস্থানে কতগুলো শব্দ লিখতে পারবেন সেটা প্রশ্নে বলা থাকবে। প্রশ্নে যদি বলা থাকে আপনি সর্বোচ্চ দুই শব্দ অ্যান্সার করতে পারবেন, অবশ্যই দুইটার বেশি শব্দ লিখবেন না। আরেকটা জিনিস বলতে চাই, এখানে লেখা আছে অ্যান্সারটি হচ্ছে a dome, it is shaped like a dome. আপনি যদি শুধু ডোম লিখেন আর্টিকেলটা বাদ যাবে, যার কারণে সেন্টেন্সটা কিন্তু গ্রামাটিক্যালি ইনকারেক্ট হবে। সুতরাং অবশ্যই এ অর্থাৎ আর্টিকেলটিকে আপনার ব্যবহার করতে হবে। তাহলে এই রকম ডায়াগ্রাম লেবেলিংয়ের ক্ষেত্রে আপনার জন্য আমার টিপস হচ্ছে, প্রথমেই প্রশ্নটাকে পড়ার সময় সিরিয়ালি আইডেন্টিফাই করুন আপনি আপনার উত্তরগুলোকে কোন পর্যায়ক্রমে শোনার জন্য অপেক্ষা করছেন, এবং যখন আপনি লিসেনিং ক্লিপটা শুনছেন সাথে সাথে অ্যান্সারগুলো অ্যান্সার শিটে লিখে ফেলুন এবং সবসময় be careful about traps, because তারা কনভারসেশনের মাঝখানে বেশ কিছু সময় এই কোশ্চেনের সাথে নন রিলেটেড কথাবার্তা বলবে, সেগুলোকে অ্যাভয়েড করে আপনার অ্যান্সারের জন্য খুব সুন্দর করে অপেক্ষা করুন এবং অ্যান্সারটি শোনা মাত্রই লিখে ফেলুন। ডায়াগ্রাম লেবেলিংয়ের ক্ষেত্রে আমি বলবো এটা একটু কঠিন ধরনের একটা কোশ্চেন টাইপ এবং আপনার মনোযোগ দিয়ে শোনা প্র্যাকটিস করার মাধ্যমেই আপনি ডায়াগ্রাম লেবেলিংয়ের মতন কোশ্চেন টাইপে পূর্ণ নাম্বার অর্জন করতে পারবেন।